বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঈদের চতুর্থ দিন, সবাইকে ঈদ মোবারক। আমি এখন উপস্থিত হয়েছি আমাদের সকলের নেতা, চট্টগ্রামের নেতাদের নেতা মরহুম আব্দুল্লাহ আল নোমানের এই স্মরণ সভায়। এখানে আমরা কিং অফ চিটাগং উপস্থিত হয়েছি। নোমান সম্পর্কে বলতে গেলে সারাদিন বলে শেষ হবে না। উনি অত্যন্ত কর্মী বান্ধব নেতা ছিলেন। আমরাও নোমান ভাই থেকে অনেক উপকার পেয়েছি। মহানগরীতে প্রথম যখন আমি অন্তর্ভুক্ত হয়, নোমান সাহেব আমাকে প্রথম যুব বিষয়ক সম্পাদক করেছেন মহানগরী বিএনপির। পরবর্তীতে যখন স্বৈরাচারের বিরুদ্ধে মানে আন্দোলন করেছিল, মানে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে যখন স্বৈরাচারীরা আওয়ামী লীগের আন্দোলন করছে তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে, তখন সার্কিট হাউসে ম্যাডাম উপস্থিত ছিলেন। দেন আমরা তখন তত্ত্বাবধায়ক সরকারের এর কথা নিয়ে আমরা কথা বলছিলাম। তখন আমি কাউন্সিলর ছিলাম, নোমান ভাই তখন কাউন্সিলর হিসেবে একচল্লিশ জন কাউন্সিলর থেকে আমাকে ম্যাডামের সামনে সার্কিট হাউসে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন। তারপরে যখন আমরা মামলা খেলাম, মার্ডার কেস খেলাম উনিশশো ছিয়ানব্বই সালের পরে, আমি আর সাইফুল যখন ওনার সাথে দেখা করতে গেলাম, উনিদের সাথে সহযোগিতা করুন আসার সময় আমাকে দিয়েছে, আমরা চাই তবু একটা প্যাকেট। এরকম কর্মী চট্টগ্রামে আছে, আছে কর্মী বান্ধব নেতা। আজকে উনি গেছেন, উনি চট্টগ্রামে অনেক কাজ করেছেন। আমরা কর্মীরা একটা বৃহৎ মহৎ মনে মনের তাকে আমরা হারিয়েছি। আল্লাহ ওনার আত্মার শান্তি কামনা করি। চট্টগ্রাম সারণ নোমানকে স্মরণে কর্মীরা সরবে এই আশা রেখে।